তো আজকে ভাবলাম যে একটু তারাপীঠে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ যাব, ঠিক করেছি।
যাওয়া যাক না, যাবো।
তো সকাল থেকে আর ভিডিও করা হয়নি, তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আমাদের গাড়ি এসে গেছে, তো তারাপীঠ যাব টোটোতে করে। তো টোটো এসে গেছে অলরেডি, চলো বেরোনো যাক।
মোটরস করে যাচ্ছে।
আর একজন যাওয়ার জন্য রেডি। কি যাবে তো? কোথায় বেরো করতে যাচ্ছে একটু বলে দাও তো।
হ্যাঁ এসে গেছো?
চলো, এখানে সবাই চলে এসছে।
নেই তো।
কিছু পড়ে না বলে জল ভালো।
তো আমরা তারাপীঠে এসে গেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো তারাপীঠ মানে আমরা হুগলি গোঘাট পানপাতা দ্বিতীয় তারাপীঠে এসেছি। তো দেখো, তোমাদের কাছ থেকে দেখাবো, সমস্ত কিছুই দেখাবো। এটা পানপাতা তারাপীঠ, দ্বিতীয় তারাপীঠ। এটা দ্বিতীয় তারাপীঠ। চলো ভেতরে তোমাদেরকে দেখাবো, মাকেই দেখাবো। এখানে থেকে ডালা, যেটা পুজোর যে জিনিসপত্র এখানেই পাওয়া যায়, সব কাছেই পাওয়া যায়।
21 টাকা একটা আছে যে
তো ডালা নিয়ে নিয়েছি পুজোর জন্য। চলো পুজোটা দিয়ে দিই, কারণ 5:30টায় গেট বন্ধ হয়ে যাবে।
এখানে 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 নিচে চল, এখানে চল।
ওরাই বলছে 5:30টায় খুলে আরতি হবে। আধ ঘন্টা বন্ধ, আধ ঘন্টা সাজাবে।
আচ্ছা
হ্যাঁ হুম হুম।
কুচি
সেইখানে আরতির পরে আবার পুজো করাতে হবে। এই গোটাটা তুলে নাও।
ওইদিকে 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 ওই গেট।
ঠাকুরের কাছে নাও।
কেন বেরিয়ে আলতা ঢালবে।
আলতাটা আছে নাকি? আলতাটা ঢেলে দিন মায়ের চরণে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
নিচে ফেলে।
হুম, এই তাড়াতাড়ি না টাইম।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন। হাতে ফুল নিয়ে, হাতে ফুল নিয়ে। বেরোনোর সময় হয়ে গেছে। এখানে ফুল সব দিয়ে দেবেন। হ্যাঁ, মায়ের দক্ষিণা বলছি, এখানে দিয়ে দেবেন।
ও আচ্ছা আচ্ছা।
এ উত্তম দা,
হুম
এ উত্তম দা, ফুলগুলো ওখানে জ্বালিয়ে দেবেন। হ্যাঁ,
হুম। এদিকে ইয়ে করে দাও।
শাঁখা পলা আনিনি, শাঁখা পলা আছে কি? আর নোয়া, এই যে শাঁখা আর নোয়া, এখানে মায়ের মন্দিরের সামনে এখানে
দাঁড়া বলো।
চলো আমরা
সবাই দেয়। তো এখানে দেখছো সব শাড়ি দিয়ে নোয়া শাঁখা এখানে
দেখো
কলা
দিচ্ছে পলা।
দেখো বন্ধুরা, আমরা দেখাতে কি করি।
তো আমরা যখন পুজো দিতে এলাম, মানে খুব অল্প সময় হাতে ছিল, 5:30টায় বন্ধ হয়ে যায় গেট। এই দেখছো তোমরা, গেটটা বন্ধ হয়ে গেছে। তো খুব লাকিলি আমরা এসে পুজো দিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের এখানে ধাগা বাঁধা হয়ে গেছে। ওখানেই দেখলে তোমরা যে শাখা পলাগুলো নোয়ার যেখানে রাখার সেখানে রেখেছি। এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে, তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। মায়ের মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে, আশেপাশে অনেক কিছু করার আছে, সেইগুলো আস্তে আস্তে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আশেপাশের জায়গাটাও দেখো তোমরা। এটা হচ্ছে হুগলি, মা কি নামটা যেন, হুগলি হ্যাঁ, ও হুগলি গোঘাট পানপাতা দ্বিতীয় তারাপীঠ এটা।
পান পাতা, গোঘাট পানপাতা দ্বিতীয় তারাপীঠ, দ্বিতীয় তারাপীঠ,
তো দেখো জায়গাটা কত সুন্দর।
হুগলির গোঘাট পানপাতা দ্বিতীয় তারাপীঠ।
কি দেখে তোমরা কি মনে করছো তারাপীঠ? তারাপীঠেই চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় তারাপীঠ।
তুই আবার এরকম।
সাধনা হয়। এ সাধন পীঠে এসে হোমকুণ্ডের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বেলে যাবি। মায়ের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালতে হয়। আগুনের শিখা দেখে মা খুশি হয়, আগুন দেখে মা খুশি হয়, আগুনের শিখা মাকে।
এটা বামাখ্যাপা দেখছো তোমরা। এই মায়ের মন্দিরের পাশে বললাম না আস্তে আস্তে সব কিছু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো বামাখ্যাপা, এই যে বাবা মহাদেবের শিবলিঙ্গ। তো আশেপাশে অনেক দোকান বসেছে। তো এইসব দোকান ছাড়াও অনেক কিছু তৈরি হচ্ছে, সেসব আরও কয়েক মাস পরে আসবো যখন, তখন দেখাবো।
এই দোকান থেকে বলো ডালি কিনেছি, বলো পুজোর ডালি কিনেছি এই দোকান থেকে।
এই দোকান থেকে মায়ের পুজোর ডালি কেনা হয়েছে এখান থেকে। আর দেখো এই মন্দিরের উপর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো নিচে জমিতে এরকমই মানে এইটা যেমন পেঁয়াজ গাছ, যারা তোমরা গ্রামে থাকো তারা তোমরা জানোই, আর যারা দেখোনি তাদেরকে দেখায় এই যে পেঁয়াজ গাছ, পেঁয়াজ চাষ হয়েছে এখানে এগুলো।
চলো একটু দূরে আলু গাছ আছে, আলু গাছ দেখাই। কিছু কিছু আলু তুলেছে,
আলু গাছ, আরে
দাঁড়াও। এখানে না আলুর গাছগুলো সব শুকিয়ে গেছে, তুলে দিয়েছে, কিন্তু আলু অনেক আলু পড়ে রয়েছে। এই দেখো, এই এখানে কিন্তু
আমি খুঁড়ছি একটা আলু, দাঁড়াও। এই দেখো, এই দেখো একটা আলু পেয়েছি আমি।
এখানে আলু, এই দেখো, এই দেখো, হাত দিয়ে তোল, হাত দিয়ে ওরকম করে তুলিস না। এই দেখো আলু ভেতরে আছে, দেখছো?
আরো প্রচুর আছে।
এই দেখো কচি আলু, কচি কচি আলু,
প্রচুর আলু আছে এর মধ্যে। আর ইয়ে করিস না, যাদের আলু গাছ তারা এসে আমাদেরকে তাড়া করবে। চলে এসো,
কচি আলু পেয়েছি, কচি।
চলে এসো। বাবা, একটা মজার ব্যাপার এখানে তোমাদেরকে দেখালাম, আলু খুঁড়ছিলাম। তো এখানে আলু তুলে নিয়েছে বস্তা ভর্তি করে। তো এখানে ধরতে গেলে কিছুই নেই, কিন্তু মাটি যদি খুঁড়ি আমরা এখান থেকে আরও আলু পাবো। তো সেইটার জন্য আমরা ওই প্লাস্টিক আনতে পাঠিয়েছি। দেখো দুটো আলু পেয়েছি,
বস্তায় পুড়ে নেবো।
এই যে এই যে এই যে এই যে
না, আমি আরো আলু পেয়েছি আন্ডারগ্রাউন্ডে,
এই দেখো আন্ডারগ্রাউন্ড আলু পেয়েছে। ওটা ইয়ে, এই দেখো আলু, আলুটা দেখা আমাকে।
দেখাতে পারছি না, সময় নেই।
এ বাবা দেখছো
এই একটা ছোট আলু, এই দেখ বাবা,
ছোট আলু নেবো না,
এ কি?
এই তো বড় একটা আলু।
এই দেখ,
পচা পচা পচা।
কোথায় কোথায় কোথায়, দাঁড়াও, কই
এই তো এই ভিতরে আলু।
এর ভেতরে আলু, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই দেখো, ওরে বাবা কত বড় আলু।
বাপরে, আমি একটা পেয়েছি।
নে নে,
মানে দোকান থেকে কেনাটা আর এই যে জমি
আরে এই তো,
আরে নে,
থেকে আলু তোলা, ও বাবাই দেখো
এই যে
এই তো আলু, এই তো
এখানে আরো আছে। এই যে গাছটা, এই তো গাছের গোড়াটা, হ্যাঁ ওটাতেই দেখ। এই তো গাছটা তুলে দে, গাছটা তুলে দে আগে।
একটু পড়লো।
এই হ্যাঁ আলুটা দেখা,
এই দেখ এখানে, এই দেখ এখানে তাড়াতাড়ি দুটো।
এই তো এখানে একটা তুলে যা, এখানে আর নেই, চল।
এই তো, এই তো একটা আমার হাতে আসছে।
কই তো একটা নেই, নেই নেই।
এই তো, এই তো, এই তো।
হ্যাঁ এখানে একটা পেয়েছে, দাঁড়াও।
এটা কি আলু নাকি টমেটো?
হ্যাঁ আলু বলছে টমেটো।
আলু জমিতে আলু হয়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি কাঁদছো।
এই দেখো এই একটা আলু পেয়েছে।
তোর ভিডিওটা বন্ধ হয়ে গেছে নাকি? চালালে এনে এই দেখ দুটো।
না আমি মানে এখানে দুটো।
এত আলু চুরি করছে, কিছু বলবো না।
চুরি করবো কেন? এটা সবাই, এটা তো হয়ে গেছে মা।
এখানে চুরি করাটা বলাটা ভুল, কারণ এই জমি সব আলু তুলে নেওয়া হয়ে গেছে।
ওই তো একটা, ওই তো, এই যে একটা বড় আলু পচা পচা এটা।
এই যে বস্তাগুলো, এইখানে গাছের যে গোড়াগুলো আছে সেইগুলো দেখো, বুঝলে?
এই তো একটা।
এই
এ লেগে যায় না যেন খুঁড়তেছে।
চ, আমাদের পুচি কাঁদছে গো, চলো চলো চলো, আর তুলে কাজ নেই।
হ্যাঁ, অনেক আলু তুলেছি আমরা।
দা 5 কিলো আলু তুলতে হবে।
বাবা, এই তো।
এই যে এই জমি থেকে আলু তোলা হয়ে গেছে। তো এই বস্তায় দেখেছো কতগুলো বস্তায় ভর্তি করে আলু সাজানো। তো চলো তোমাদের গাছটা দেখায়, আলু গাছ। যদিও এখন আলু যখন একদম মানে হয়ে আসবে তখন আলু গাছগুলো এরকম শুকিয়ে যায়, আলুগুলো যখন পরিপুষ্ট হয়ে যায় তো এরকমই। এই যে আলু গাছগুলো, এই যে আলু গাছ, এখানে মাঠকে মাঠ একদম আলু চাষ, পুরো আলু চাষ।
কি জানে কটা বাজে?
খাচ্ছিস? তো বাড়ি ফিরে এলাম। তো ওখানে মা তারামার কাছে গিয়ে একটু শান্তি লাগলো, পুজোও দিলাম। আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আমাদের অ্যানিভার্সারি। তো আজকের দিনে পুজো দিলাম মায়ের কাছে, এটাই আমার মনের দিক থেকে শান্তি।
তো ওখানে তো তোমরা দেখলে পুজো দেওয়ার পরে আলু তুললাম, আলু গাছ তোমাদের দেখালাম, ক্ষেতগুলো দেখালাম। চলো আরেকবার বেরোচ্ছি আমরা বাড়িতে এসে। তো আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। যাবে তো বাবা, আরেকজন রেডি, ওকে টাটা বললেই খুব খুশি। তো চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি। এই তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
দিয়ে দিই।